চীন ও pakistan কি ভারতকে বাদ দিয়ে নতুন করে সার্ক বানাতে চায়? Bangladesh ও কি ওই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল? কিন্তু বন্ধুত্ব পালন করল নেপাল। নেপাল পরিষ্কার করে দেয় যে ভারতকে বাদ দিয়ে কোনো দক্ষিণ এশিয়ান সংগঠন চলতেই পারে না। এখানে চীনের চাল আরেকবার ধুলোয় মিশে গেল আর পাকিস্তানের স্বপ্নও ভেঙে চুরমার হয়ে গেল, কারণ ভারতকে বাদ দিয়ে কোনো সংগঠনই তৈরি হতে পারে না। আসলে গত কয়েক মাস ধরে pakistan এবং চীন মিলে একটি নতুন দক্ষিণ এশিয়ান সংগঠন তৈরি করতে চাইছিল। তারা ষড়যন্ত্র করেছিল যে এমন একটি সংগঠন তৈরি করা হবে যেখানে ভারত থাকবে না। Bangladesh কেও এই গ্রুপে আনার চেষ্টা করা হয়, মঞ্চ তৈরি করা হয়, চীনে কয়েকটি দেশের আধিকারিকদের মিটিং ডাকা হয়। এটা সোজাসুজি একটা মেসেজ ছিল যে যদি ভারত আমাদের সাথে নাও থাকে তবে আমরা আলাদা একটি সংগঠন তৈরি করে নেব। pakistan ও চীনের উদ্দেশ্য ছিল ভারতের প্রভাবকে চ্যালেঞ্জ করা, দক্ষিণ এশিয়ায় একটি নতুন সংগঠন বানানো আর ভারত বিরোধী দেশগুলিকে এক মঞ্চে আনা। কিন্তু এটা কি আদৌ সম্ভব? ভারতকে আলাদা করে কি সার্কের মতন কোনো সংগঠন তৈরি করা যাবে? জবাব হলো না। এবারে আসল টুইস্ট, নেপালের বয়ান। নেপাল হলো এই সময় সার্কের আধিকারিক অধ্যক্ষ, আর সার্কের সচিবালয় নেপালের কাঠমান্ডুতেই রয়েছে। নেপাল pakistan ও চীনের পরিকল্পনাকে খারিজ করে বলেছে যে আমরা নতুন সার্ক চাই না, আমাদের পুরনো সার্কই চাই, আর তাতে ভারতের পূর্ণ ভাগিদারি প্রয়োজন। নেপালি আধিকারিক পরিষ্কার করে বলেন যে আমাদের কোনো নতুন সংগঠনে আগ্রহ নেই, চীন ও পাকিস্তানের গ্রুপে যোগ দেওয়ার কোনো পরিকল্পনাও নেই। সার্ককে আবার মজবুত করা উচিত, তাও ভারতকে সঙ্গে নিয়ে। নেপালের কথা এটা পরিষ্কার যে এখনও ভারতের প্রতিবেশীরা ভারতের ভূমিকাকে কেন্দ্রীয় মনে করে। এটা চীন এবং পাকিস্তানের জন্য খুব বড় ধাক্কা। এটা শুধু সংগঠন বানানোর কথা ছিল না, এটা ছিল বড় একটি ভূ রাজনৈতিক গেম প্ল্যান। চীন পাকিস্তানকে হাতিয়ার, স্যাটেলাইট এবং ফাইন্যান্সিয়াল সাহায্য করছে। Bangladesh এ ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, বন্দর এবং রেলে ইনভেস্ট করছে। নেপালে bri এর সাহায্যে অনুপ্রবেশ করতে চাইছে। চীন চায় যে ভারতের প্রতিবেশী দেশ ভারত থেকে দূরত্ব বাড়িয়ে বেইজিংয়ের ছত্রছায়ায় আসুক, কিন্তু এই বিষয়টি নেপাল এবং ভুটানের জন্য সহজ নয়। তারা ভারতের সাথে ইতিহাস, সংস্কৃতি, ট্রেড ও ট্রানজিট সমস্ত কিছুতেই যুক্ত। চীন এই সম্পর্ককে কখনোই ভাঙতে পারবে না। আসুন এবার জেনে নেই যে নতুন সার্ক ভারতকে বাদ দিয়ে কেন চলতে পারবে না। আসলে ভারত হলো দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতি, সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ, সবচেয়ে বেশি টেকনোলজি, সুরক্ষা এবং সাহায্যকারী দেশ, এবং সব দেশের ভৌগোলিক নির্ভরতা ভারতের ওপরেই রয়েছে, বিশেষ করে নেপাল, ভুটান ও bangladesh। যদি আপনি ভারতকে সরিয়ে দেন তবে আপনার কাছে থাকবে pakistan, যে নিজেই ডুবে গেছে। চীন দক্ষিণ এশিয়ার নয়, বহিরাগত শক্তি, আর bangladesh যে নিজেই ভারতের সাথে শক্তি এবং ট্রানজিটের মাধ্যমে যুক্ত। তবে প্রশ্ন হলো, যদি চীনের প্রভাব তৈরি করতে হতো তবে ওর কি নতুন সংগঠন দরকার ছিল, নাকি সার্কের সংবিধানের পরিবর্তন? ভারতকে বাদ দিয়ে একটি নতুন সার্ক তৈরি করাটা শুধুমাত্র দিবাস্বপ্ন, বাস্তব নয়। ভারতের তরফ থেকে এখনো কোনো আধিকারিক বয়ান আসেনি, কিন্তু ভারতের ডিপ্লোম্যাটিক চ্যানেলস অ্যাক্টিভ হয়ে গেছে। ভারতের ফোকাস বিবিআইএন গ্রুপকে এগিয়ে নিয়ে যাওয়া, বিমস্টেকের মতন সংগঠনে বেশি ইনভলভমেন্ট, ইন্দো প্যাসিফিকের ফ্রেমওয়ার্ককে শক্তিশালী করা নেপাল, ভুটান ও Bangladesh এর মতন দেশকে সঙ্গে নিয়ে চলা। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের রিসেন্ট চীন যাত্রা ও সিঙ্গাপুর ডায়ালগে ভারত পরিষ্কার করেছে যে আমরা দ্বিপাক্ষিক সম্পর্ককে শুধরে নিতে চাই, কিন্তু কোনো তৃতীয় দেশের বিরোধী নই। যাই হোক, চীন এবং পাকিস্তানের এই পরিকল্পনা ভেস্তে গেছে। নেপালের কথায় পরিষ্কার যে ভারতকে বাদ দিয়ে কোনো দক্ষিণ এশিয়ান সংগঠন সফল হতে পারবে না। এখন ভারতের কাছে সার্ককে পুনরুজ্জীবিত করার সুযোগ রয়েছে, আর এবার তা করতে হবে নতুন নিয়ম এবং নতুন এজেন্ডার মাধ্যমে। আপনি কি ভাবছেন, সার্ককে কি পুনরুজ্জীবিত করা উচিত নাকি বিমস্টেককেই ভবিষ্যৎ মেনে নেওয়া উচিত? নিচে কমেন্ট অবশ্যই করবেন।